এই যে গোপু সোনাকে নিয়ে যাচ্ছি নিয়ামতপুর, ওর একটা মানে মানসিকই বলতে গেলে আছে রূপোর হার। তো ওর গলাটা মানে মাপ পাচ্ছিলাম না, একদিন গিয়েছিলাম আনতে, কিন্তু মানে রিস্ক পেলাম না, যদি আবার গলা থেকে খসে যায়, বড় হয়ে যায়। এই যে গোপু, আর এই যে গোপু একটা অলরেডি হার পরে আছে, লকেট দেওয়া, এই যে। তো যাই হোক, এর ভালো লাগছে গলাতে, এই জন্য ওকে রেখেছি, নইলে ওর যে গিফটগুলো হয় সেগুলো অন্য কাউকে দিয়ে দিই। তো অনেক গিফট পড়ে তো আসলে, তো ওর গিফটগুলো অন্য কাউকে দিয়েছি। আর চকলেট টকলেট যেগুলো থাকে সেগুলো আমার মেয়ে খেয়ে নেয় বা কোনো বাচ্চাকে দিয়ে দিই, যাই হোক ও একটি বাচ্চাই। তো দেখি গোপুর কীভাবে মানে কীরকম পাওয়া যায় বা অর্ডার দিতে হয়। আর কালকের মধ্যে ধনতেরাসের দিন মনে হয় পেলে ভালো হয়, গোপুর একটা ধনতেরাসে গিফট হয়ে যাবে না বেটা গোপু? হ্যাঁ, হাতটা দেখি দাও, হাতটা দেখি দাও, এই যে হাতটা। বাই কর দাও, বাই বাই বাই।